ঝাড়ি, একে আবার চলতি কথায় নাক ঝাড়া ব্যায়াম বলে। এটা অনেকেই করেন। আমি রামদেবের একটু চর্চা করি, হরিদ্বারে গেছিলাম, ওখান থেকে সার্টিফিকেট হোল্ডার শিখে এসেছিলাম। আরও অনেক ইউটিউব খুললে অনেকে অনেকভাবে শেখান, যোগ প্রাণায়াম ব্যায়াম অনেকভাবে। আশা গুরু, গুরুজি, অনেক গুরু আছে। ধাক্কা দিয়ে নিঃশ্বাসটাকে বের করা বারে বারে, প্রথমে ধীরে ধীরে করুন। দেখুন পেটটা শুধু একটু নাচবে, এটা টানা নয়, শুধু বের করা, টানতে হবে না, অটোমেটিক্যালি টানা হয়ে যাবে। দেখুন ঠিক করে অভ্যাস করুন। আমি অনেককে শেখানোর পরে এক বছর পরে গিয়ে বলছি, কি ভাই তুমি প্র্যাকটিস করছো না? ভাই করছি ভাই, কিচ্ছু কাজ হয়নি, একটু করো দেখি। আরে কি করতেছ? না ওই তো তুমি যেরকম দেখাইছিল। আমি বলি, না তো ভাই, আমি ওরকম কখন কথাই করলাম। ধাক্কা দিয়ে নিঃশ্বাসটাকে বের করো। সেই জন্য বলছি ঠিক করে অভ্যাস করুন, ফল পাবেন, কাজ পাবেন। ধাক্কা দিয়ে নাকেটাকে ময়লা পড়লে যেরকম আমরা নাক দিয়ে বেশ করি না, এরকম করি, সেরকম ঠিক অনেকটা বোঝানোর জন্য বলছি।